ভিডিওর থাম্বনেল এবং ডিসক্রিপশন দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটা কী নিয়ে। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটাকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। ফ্রি ফায়ারের যাবতীয় টিপস আমাদের থেকে নেওয়ার জন্য সর্বপ্রথম আমরা হ্যাঙ্গারের এই লোকেশনটায় চলে আসবো, শুয়ে পড়বো। তারপর গেমটিকে মিনিমাইজ করে নতুন করে ওপেন করব। এর ক্যারেক্টারটি মাটির নিচে চলে গেছে। ওরিয়ন ক্যারেক্টারটি ইউজ করার পরে আমরা দেখব মাটির নিচে চলে এসেছি। পরে একটি কথাই বলতে চাই, মাটির নিচ থেকে কখনো এনিমিকে ফায়ার দিবেন না, ফায়ার এলিমিনেট হয়ে যেতে পারেন এবং আপনার আইডি ব্ল্যাক লিস্ট চলে যেতে পারে। হ্যাঙ্গারের পিছন দিকটায় আপনারা যেতে গেলে আপনারা এলিমিনেট হয়ে যেতে পারেন। এখান থেকে আপনারা পচিনক পর্যন্ত যেতে পারবেন, তার বেশি গেলে আপনারা এলিমিনেট হয়ে যেতে পারেন। আমি মাটির নিচে এসে এনিমি একটু মজা করার জন্য এনিমিকে খুব জ্বালাচ্ছি। আপনাদের কাছে যদি সুপার মেডিকেট থাকে তাহলে আপনারা এই ট্রিক্সটি করে প্রতি ম্যাচেই বুইয়া নিতে পারবেন। আমরা এখন লাস্ট জোনে চলে এসেছি। এখন আমরা হিল ব্যাটেল করে বুইয়া নেওয়ার চেষ্টা করব। মাত্র দুটো এনিমি বেঁচে আছে, তারা ফাইট করছে উপরে। এর মধ্যে একটিকে একজন এলিমিনেট করে দিয়েছে এবং ওই এনিমিটি আমাকে খুঁজে বেড়াচ্ছে কিন্তু পাচ্ছে না। আমি একটু এনিমির সঙ্গে মজা করলাম, গ্লু বল দিয়ে আটকানোর চেষ্টা করলাম কিন্তু আটলো না। আমরা একদম লাস্ট জোনে চলে এসেছি। এখন আমাদের হিল ব্যাটেল করা শুরু হবে। এখন আমরা একটু জন থেকে ড্যামেজ খেয়ে আসলাম যাতে মেডি করতে সুবিধা হয়। এখানে আমার কাছে মাত্র নয়টা সুপার মেডিকেট এবং একটি নর্মাল মেডিকেট আছে, তাই দিয়ে দেখবো আমি আজ বুইয়া করতে পারি কিনা। পর আমি উড়াধুরা মেডিকেট করা শুরু করে দিলাম। পারবো এই ম্যাচটি বুইয়া করতে, দেখা যাক। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো গাইস, শেষ পর্যন্ত আমরা বুইয়াটা পেয়ে গেছি।